জয় বাবা ভোলানাথ, জয় মা মনসা। হ্যালো এভরিওয়ান, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো অনেক দিন ধরে ভাবছি যে আমরা যে অন্নভোগ লাগাই, প্রভুরে যে অন্নভোগ দেই, সে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো সেটাই আজকে শেয়ার করতে চলে এলাম। তো এদিকে প্রথমে আমি স্নান সেরে ঠাকুরের ঠাকুরকে স্নান করাতে চলে এলাম, মানে আমাদের ভোলে বাবাকে। তো ভোলে বাবাকে স্নান করাইছি, তখন আমি বেলপাতা দিতে আসি স্নান সাইরা তারপরে আমি নিচে যামুগা, নিচের কাজগুলি করব। তো এর একটা আগের ভিডিওতে আমি শেয়ার করছি যে অন্নভোগের রান্নাটা একটু দূর শেয়ার করছি যে কতটুকু রান্না হইতাছে বা কী কী। তো আর ওখানে ভিডিওতে এটা তুলে ধরতাম না। তো ওখানে আমি এদিকে পূজা সাইরা নিচে যামুগা ভোগ সাজাইতে, অন্নভোগের থালা রেডি করতে। তো এদিকে দেখো আমি বাবাকে, বাবার যে শিবলিঙ্গটা আছে ওইটার মধ্যে আমি ওং লিখি, তো এটা আমি প্রত্যেক দিনই লিখি। তো এদিকে ওংটা লিখতাছি। আর এদিকে দেখো তোমরা আমাদের ঠাকুর ঘরে ঠাকুরগুলি একবার দর্শন করে দাও। আর এই দর্শনটা না করলে আমারও ভালো লাগে না। এদিকে দেখো অনেক ভাগ্যের ফলে এই দর্শনটা হয়, তো তোমরা সবাই দর্শন করে নাও। এদিকে দেখো ভোলে বাবা আছে আর অন্যান্য ঠাকুরগুলি আছে। আর এদিকে মায়ের ফটোটা যেটা আমরা আগে পূজা করতাম এইটাও এদিকে আছে। তার এদিকে দেখো মা, জয় মা মনসা মা, কি সুন্দর করে কি সুন্দরভাবে বইয়ে রয়েছে। আর এদিকে বাকি ঠাকুরগুলো আছে, গোপাল ঠাকুর, এরপরে আমাদের গুরুদেব, সব সবগুলোই আছে। তো এদিকে অলরেডি পূজা হয়ে গেছে গা। তো আমি শুধু আইসি, আইয়া বাবার মাথাতে একটু জল ঢাইলা, বাবার স্নান সাইরা তারপরে দিয়ে পূজা এদিকে হালকা মানে ফুল তুলসী দিয়ে আই পড়ছি। পরে পূজাটা হইব, সকালের পূজা হয়ে গেছে গা, তখন দুপুর অন্নভোগ লাগানো হইতেছে। তো অন্নভোগ সাজাইতে আই পড়ছি। তো আমরা তো ছয়টা থালা হইব, তো ছয়টা থালায় সাজা হইতেছি। মাও আছে এদিকে, তো আমিও রেডি করতেছি। তো এদিকে দেখো আমি থালার মধ্যে মানে অন্ন লইয়া লইতেছি। তো আমাদের হঠাৎ করে প্ল্যান হয়েছে যে সোমবার দিন, তো আমরা প্রত্যেক সোমবারে নিরামিষ খাই, মানে আমার বিয়ের পরে এদিকে এসে সোমবার দিন নিরামিষ খাওয়া হয়। তো প্রত্যেক সোমবারই নিরামিষ খাওয়া হয়। তো হঠাৎ করে প্ল্যান হয়েছে যে সোমবার দিন আমরা মায়েরা অন্নভোগ দিয়ে দেবো, মন্দিরে অন্নভোগ দিলে তো সেটাই সবাই প্রসাদ হিসেবে গ্রহণ করবো। এর থেকে ভালো এবং আনন্দের বিষয় মানে আর কিছু নাই। তো এবার হঠাৎ করে প্ল্যান হয়, তো আমরা সেটা মানে প্ল্যান হয়েছে আর এটা সাকসেস হইতো না এমন কোনো কিছু হয়, তো সেই প্ল্যান সাকসেস হয়ে গেছে। তো হঠাৎ প্ল্যান হঠাৎ বাজার যে মায়ের এদিকে অন্নভোগ দেবো, আর আমরা তো প্রায় সময় অন্নভোগ দিয়ে থাকি। তো আজকে এর লেগে দেওয়া হয়েছে সোমবারের এটা। তো সোমবারের ভিডিওটা একটু দেরিতে আপলোড দিতেছি, তো একটু এতটুকু সময় পেয়েছি না যে আবার এডিটিং করতে হয়, ভয়েস করতে হয়, সেই জন্য একটু দেরি হয়ে গেছে গা। তো ওইদিকে মা আর আমি রেডি করে লেতেছি অন্নভোগের থালা। আর এদিকে আর রয়েছে মানে কি কি আইটেম হয়েছে।
তো ওইদিকে আছে ভাজা আছে পাঁচ রকমের, তারপরে বাঁধাকপির শাক, তারপরে একটা মিক্সড সবজি হয়েছে, তারপরে আছে পনির দিয়া আলু দিয়া পটল দিয়ে একটা তরকারি হয়েছে, তারপরে মিষ্টি টক আছে, পায়েস আছে আর মিষ্টি আছে। তো ভোগ নিয়ে এসে আমরা একটা মন্দিরে আই পড়তেছি, তো মা অর্ধেকটা আগাই দিতেছে আর বাকি অর্ধেকটা আমি নিয়ে আইতেছি ভোগটি। আগে জল ছিটা দিয়ে দিছি, তারপর এখন ভোগ নিয়ে এসে মায়ের মন্দিরে ভোগটি মানে ভোগ লাগানি হইব। তো সেটাও তোমরা দেখতে থাকো। তো ওই সাইডটা একবারে আমি দিয়েই পড়ছি, মানে বাবা বলে বাবার সামনে ভোগ দেওয়া গেছে, মায়ের সামনে দিয়ে গেছে, তো ওইদিকে গুরুদেবের সামনে দিমু। তো জলের গ্লাসটি আগে জল দিয়েছি, তো আমরা পূজা দেওয়ার পরে জল দিয়ে রাখি। তো এই জল গ্লাসটি একটু সাইড করে থালাগুলি দিয়ে দিতেছি। তারপরে যে জলটি দেওয়া আসলো পূজার জলটি, ওই জলটি একটু চেঞ্জ করে দিব, কারণ ওইটি এতক্ষণ দেওয়া আসলো, তখন আবার পূজা দেওয়া হইব, নতুন করে জল দেওয়া হইব, সে সেগুলি আমি একটু চেঞ্জ করতেছি। ওখানে জলটি চেঞ্জ করে আবার নতুন জল দিয়ে দিব।
এরপর আমি ধূপকাঠি মোমবাতিটি ধরাইয়া নিমু। আর ধূপকাঠি মোমবাতির যে স্ট্যান্ডটা এটা কেমন হয়েছে কমেন্ট করে জানাইও, কারণ এটা পূজার সময় বানানো হয়েছে। আর ঘটের চারিদিকে যে চারটা স্ট্যান্ড আছে ওইটিও বানানো হয়েছে। তো কিছুদিন পর পর বালুর একটু চেঞ্জ করে দিলে হয়, তো সব কিছু সুন্দরই হয়। তো তারপরে আমি পূজা দিতে বইয়ে গেছি। এরপরে আর এক সাইড দিয়ে মা গীতা পাঠ করতেছে, তারপরে আমার পূজা দেওয়া কমপ্লিট হলে আমিও গীতা পাঠ করতে বইয়ে যাবো। আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে জানাইও। আর এমন ভিডিও দেখতে চাও নি এটাও কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই মায়ের নাম নিও, বাবার নাম নিও। জয় মা মনসা, জয় বলে বাবার জয়। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে।